ওগুলো গিয়া starting point of Adam's Peak, আবার শ্রীপাদা ওইগুর নাম। আর এখন মানে মানে রাইত ভোর রাইত একটা বাজছে, আমরা আমরা জার্নি এখন শুরু করছি। রাস্তাঘাট এখানে খালি, আমরা এই টাইমে এখানে যাইলাম কারণ যেন সকাল হইবার আগে রোহিত পাইবার আগে আমরা আস্তে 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 আইতাম পারি। আর এই টাইমে গেলে আমরা কি নাচতে হলে টার্গেট হলে গিয়া এখানে গিয়া সানরাইজ দেখতাম, প্রথম সানরাইজ। আর এটা কিন্তু শ্রীলঙ্কার সবচেয়ে উঁচা জায়গা আর একটা সেক্রেট জায়গা। যেটা দোকান আছে দিন খোলা রাখে, ওটা এখন সব বন্ধ। অত রাত ধরে আসলে কেউ যায় না তো। হইলো আমরা দুইজন যাইরাম, পুরা প্যাকেট অবস্থা যাইরাম, কারণ খুব ঠান্ডা অবস্থা এখানে। মাঝে যত উপরে উঠতাম তত ঠান্ডা বাড়ের। রাত করে রওনা দিছে, এখন বুঝি না ডাইনে না বামে কোন রাস্তা আমরা। Good morning.
Good morning, good morning.
বেটায় আমরা টর্চ লাইট জ্বালাইয়া রাস্তা দেখাইয়া দের, খুব হেল্পফুল তারা। অত রাইত করিয়া আমাদের কিছু দেখাবো না, লাইট দেখাইয়াছে, হেল্প করছে।
Thank you. মাউন্টেনের পিকও যেটা ফুটপ্রিন্ট আছে, মুসলিমে কয় এটা আদমর পাওয়ার চিহ্ন, আর খ্রিস্টানেও কয় আদমর, আর বুদ্ধ কয় এটা গৌতমর এটা পাওয়ার ছাপ, আর হিন্দু কয় এটা লর্ড শিব, শিবর পাওয়ার ছাপ। তা আসলেও খায় কান আমি জানি না। দেখে লাগে চাঁদে আমরা ফলো করে। যাওয়ার রাস্তাটা একটু বাদে সিঁড়ি, আর রাস্তাটা খাসা রাস্তা। মাঝপথ আইয়া গৌতম বুদ্ধারে পাইলাম। রাস্তার মাঝে একটা বড় গেটও আছে,
কি সুন্দর,
গেটটা দেখা যায় না। আইতে সময় লগে করে এনার্জি বার কিনে আনছি, ওটা খাইলে এনার্জি পাইলাম,
I go
পাইমু।
and you backdrop up.
যাওয়ার রাস্তায় অসংখ্য ঝর্ণা পাওয়া যায়, আর আমরা পুরা খালি, আমরা পিছেও একটা মানুষ নাই, সামনেও একটা মানুষ নাই। যাওয়ার পথে জায়গায় জায়গায় গৌতম বুদ্ধরে পাওয়া যায়। মুসলিমরা বিশ্বাস করে আদম আলাইহিস সালাম রে বেশ থেকে আল্লাহ সময় দুনিয়াত পাঠাইছেন, তখন তাই প্রথম ফাড়া মারছেন এই শ্রীলঙ্কার আদম পাহাড়। ও তাকি গুণ নাম অ্যাডামস পিক। যাওয়ার পথে ওলান দোকান দেখান মিলে আর বইয়া রেস্ট লওয়া যায়। এরা না ঘুমাইয়া আসলে রাইত ব্যবসা করে। আইতে সময় দোকান থেকে এনার্জি বার কিনে আনছি, ওটা খাইয়া এনার্জি বাড়াইমু।
তাই আমার রিলস দেখে আমরা বাইয়া উঠলাম। এটা বাঁকা মানুষ পাইলেছি, তারা ফার্স্ট টাইম খাবাইছে আমরা রে। যত বেশি উপরে উঠলাম তত ঠান্ডা বাড়ের, লগে গরমও লাগে, কারণ বাক্কা আটা তো ওলা খাড়া রাস্তা, মানুষ উঠরা। যত সামনে যাইলাম আরো মানুষ পাইলাম, সব বইয়া বইয়া রেস্ট লইরা। বহুত মানুষ উঠতে উঠতে অন বই গেছে, হেরান সব হেরান। একটা টি ব্রেক লইছি আধা রাস্তার মাঝে। তারা কাছ থেকে, তারা রাশিয়ান, তারা কাছে ইনফরমেশন জানছি যে টোটাল এটা হইল গিয়া সাত কিলোমিটার ক্লাইম্বিং। আমরা এখন পর্যন্ত পাঁচ কিলোমিটার আইছি আর দুই কিলোমিটার বাকি আছে।
কিছু বয়স্ক মানুষ লাঠির উপরে ভর দিয়া উঠের।
এটা পুরা এক ফুটর খাড়া সিঁড়ি। তবে কত মানুষ তলে রয়েছেন এখনো। অলমোস্ট আইছি, ওই সিঁড়ি বাই উঠতাম। অন্য কিতা সুতা দেখা যায়। আমরা শ্রীলঙ্কা নাকি কইছিল, মংকে কইছিল সুতা লইয়া উঠতাম, কিতা কইছে খেয়াল করছি না। ভিতরে সিঁড়ি না হয় একবারে মরি কইলা না কিতা লাগে। ছয় কিলোমিটার আইছি আর এক কিলোমিটার আছে। এবার লাস্ট, শৈল শক্তি নাই।
আমরা যত উপরে উঠলাম তত খানির দাম বাড়ের। ও নুডলসের দাম ছয়শো রুপিয়া।
পিকর একবারে খান্দা কাছে আইয়া গরম গরম নুডলস খাইলাম। কিন্তু একবারে খান্দা দাইছি, গরম গরম নুডলস আর দুধ খাইলাম।
বাচ্চা নি তুমি? বাচ্চা নি তুমি দুধ খা।
সিঁড়িগুন খুব খাড়া,
এখানে সবরে ফ্রি ব্রেকফাস্ট দেওয়ার চা আর খিচুড়ি।
কিছু দেখা যায় না ক্যামেরাত, কিন্তু খালি চোখে বহুতা দেখা যায়।
ট্রেকিং করবার আর শরীরে কোনো শক্তি রইছে না আমরার, একবারে মনোজোরে উঠলাম, শরীরে কোনো শক্তিও নাই। অবশ্য আশারা লইল গিয়া আমরা উঠে গেছি, হইতে গেলে একজোড়া রইছে।
চার ঘন্টা ট্রেকিং বাদে পৌঁছাইছে আইয়া টপ।
এই পবিত্র জায়গাত জুতা লইয়া যাওয়ার পারমিশন নাই, সবে ওখানে রাখিয়া যার।
সকলে সূর্য উদয় দেখা।
মানুষে সানরাইজ জোতা করে লাইন ধরছেন সবে।
ফুটপ্রিন্টটা ওগুর মাঝে স্টোর করা আছে। সূর্য উঠবার আরো ত্রিশ মিনিট সময় আছে, কিন্তু মানুষের তার জায়গা উবাইয়া দখল করে লিছে। এই জায়গাত ভিডিও করা নিষেধ, তাও আমি লুকাইয়া করে লিছি।
আমরা একবার টপও আইছি, এখন সানরাইজ শুরু হইব। প্রচুর মানুষ এখানে, প্রচুর সিরিয়াল।
যে জায়গা থেকে সবচেয়ে সুন্দর সানরাইজ দেখা যায়, মানুষ এই জায়গাত অলরেডি উঠিয়া দখল করে লিছে। এই জায়গাটা কিন্তু শ্রীলঙ্কার অন্যতম একটা উঁচা জায়গা। সবে মোবাইল লিয়া ফটো তুলবার রেডি। পাহাড় আর মেঘর কম্বিনেশন খুব সুন্দর লাগে দেখতে, ইলা সচরাচর দেখা যায় না।
অ্যাডামস পিক থাকি সানরাইজ দেখলাম। যে বীর সবে মিলিয়া ভিডিও করাত লাগছে।
আশেপাশের সব পাহাড়ের তুলনায় অ্যাডামস পিক অনেক উঁচা, ওটার লাগি অনলাইন একটা ভিউ পাওয়া যায়। পৃথিবীত ইলান স্পেস অনেক কম আছে।
সানরাইজটা এক্সপিরিয়েন্স করলাম, উইটনেস করলাম।
আকাশের মেঘ এটা দেখতে খুব আনরিয়েল লাগে।
ওলগা ফার্স্ট সানরাইজ সবার উপরে পড়ছে। আমরা উপরে যে রোহিত পড়ছে ইয়া ওটা হইল গিয়া প্রথম রোহিত কিতা হইতা রে,
একটারে কয় ফার্স্ট রে অফ সান। আমরা অনেক লাকি আছি।
আমরা সানরাইজ দেখা শেষ, এখন আবার ট্রেক করি আবার ব্যাক করমু এই মুগি আবার সিটিত। ওটা হলো গিয়া প্রথম রে অফ সান। যে ফুটপ্রিন্টটা আছে, এই ফুটপ্রিন্টটা কিন্তু দেখা যায় না অরিজিনালটা। অরিজিনালটা নয় মিটার নিচে আছে, এটা কেউ দেখতে পারতো না। এটা দুই হাজার বছর থেকে বলে সিল করা। আর আমরা যেটা দেখি এটা হলো গিয়া রেপ্লিকা একটা ফুটপ্রিন্ট। ফুটপ্রিন্ট সাইজে অনেক বড়।
পাহাড় থেকে সানরাইজ দেখা এমন সৌন্দর্য উপভোগ করি করি আপনার নামরাম।
রাইত দেখতাম পারছি না, এখন দেখতে পারলাম কতটা খাড়া এই সিঁড়িটা, পুরা মহিলা খান।
আমরা টপও আসলাম, এখন আস্তে আস্তে লামিয়ে দিলাম।
হুডি করিলা, not needed.
খান্দার একটা গাছ থাকি তাইরে ফুল ফারিয়া দিলাম।
আমরা ওবাই গিয়া গিয়া ও ওবাই গিয়া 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 ও মন্দির পর্যন্ত যাইম। ও গড় বাড়ি ওই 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 মন্দির পর্যন্ত।
তারা দুইটা লম্বা রাস্তা পথ আমরা লগে লগে আছিল। তার নাম হইল উদারা।
উল্টো হইয়া লামলে কষ্ট কম হয়, আর গ্র্যাভিটির পক্ষে তো উল্টো হইয়া লামলে ইজিলি নামা যায়, এটা একটা টেকনিক।
লম্বা সময় একটা ইলেকট্রিক মাসাজ সেন্টার পাইলাম, অন্য মাঝে মাসাজ দিলাম, কারণ পা অনেক বেদনা। উঠবার সময় লাগছে পাঁচ ঘন্টা, লামতে আরও পাঁচ ঘন্টা, টোটাল ট্রেকিং লাগছে দশ ঘন্টা। কিন্তু সবশেষে কইতে পারবো আমরা অ্যাডামস পিক জয় করছি। Congratulations to us.